RG kar.
ঘটির একটাই স্বর।
Justice for RG kar.
ইস্ট-মোহনের একই স্বর।
Justice for RG kar.
সবুজ মেরুনের একই স্বর।
Justice for RG kar.
লাল হলুদের একই স্বর।
Justice for RG kar.
We want We want We want We want
justice. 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 justice.
We want
Justice for RG kar.
ইস্ট-মোহনের একটাই স্বর।
Justice for Justice for RG kar.
একটাই স্বর। মাচা লোটার একই স্বর।
Justice for RG kar.
মাচা লোটার একই স্বর।
Justice for RG kar.
ইস্ট-মোহনের একটাই স্বর।
Justice for RG kar.
ঘটি বাঙালের একটাই স্বর।
Justice for RG kar.
ইস্ট-মোহনের একটাই স্বর।
Justice for RG kar.
মোহনবাগান মোহামেডানের একটাই স্বর।
Justice for RG kar.
East Bengal মোহামেডানের একটাই স্বর।
Justice for RG kar.
ইস্ট-মোহনের একটাই স্বর।
Justice for RG kar.
ঘটি বাঙালের একটাই স্বর।
Justice for
We want justice. তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এই শিলিগুড়ির একটাই স্বর।
Justice for RG kar.
বাঙাল-ঘটির একটাই স্বর।
Justice for RG kar.
We want.
We want
We
justice.
Want.
আমরা এখানে ডাক্তার
Justice for RG kar. Justice for RG kar. Justice. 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 Justice.
প্রচুর মোহনবাগান পা মিলিয়েছেন, পা মিলিয়েছেন।
We want justice.
বাঙাল ঘটি ভাই ভাই।
আরজি করের বিচার চাই।
বাঙাল ঘটি ভাই ভাই।
আরজি করের বিচার চাই।
বাঙাল ঘটি ভাই ভাই।
আরজি করের বিচার চাই।
We want We want We want We want We want justice.
justice. justice. justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
প্রশাসন থেকে জানানো হলো কি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে পুলিশ, কিন্তু মারার জন্য ইস্ট বেঙ্গল মোহনবাগানের উপর লাঠিচার্জ করার জন্য এত পুলিশ কোথা থেকে এলো? পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রীকে জবাব দিতেই হবে।
We want justice. We want justice. We want justice.
Justice for RG Kar.
Mohun Bagan এবং ইস্টবেঙ্গল সমস্ত সদস্য সমর্থকরা, এবং আমরা চাইব যে দ্রুত এর বিচার হোক, দোষীরা ধরা পড়ুক দ্রুত, এবং এই বিচার যদি ঠিকমতো সময়ে না হয় আমরা আবার পথে নামবো, এটা আমাদের অঙ্গীকার রইল। এবং এই বলে আপাতত আজকের জন্য আমরা
যতক্ষণ পর্যন্ত না তিলোত্তমার বিচার হচ্ছে, আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের আবার যদি রাস্তায় নামতে হয় আমরা সকলকে একত্রিত করে রাস্তায় নামবো। যারা এসছেন তাদেরকে ধন্যবাদ। আমরা আবার তাহলে সবাইকে জানিয়ে আমরা একসঙ্গে আবার রাস্তায় নামবো যতক্ষণ পর্যন্ত তিলোত্তমার বিচার হচ্ছে।
একদম ধন্যবাদ। একদম।
ঘটির একটাই স্বর,
Justice for RG Kar.
ইস্টমোহনের একই স্বর,
Justice for RG Kar.
সবুজ মেরুনের একই স্বর,
Justice for RG Kar.
লাল হলুদের একই স্বর,
Justice for RG Kar.
We want We want
justice. justice.